This was my last game as well. Uh,
এ যেন এক যুগের অবসান। টি টোয়েন্টি ফরম্যাট থেকে আলবিদা বলে দিলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। আমাদের ক্রিকেট ফ্যানদের কাছে খারাপ লাগলেও বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভারতীয় দুই কিংবদন্তির কাছে এটাই মুখ্য সুযোগ। তাই আর দেরি না করেই টি টোয়েন্টি বিশ্বকাপ বিশ্ব জয় করেই টি টোয়েন্টি ফরম্যাটকে আলবিদা ঘোষণা করলেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ঠিক যেমন রাজা রাজ্য জয় করে সিংহাসন ছেড়ে দেন যুবরাজের কাছে, তেমনই বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভারতের দুই কিংবদন্তি ক্রিকেটার টি টোয়েন্টি ফরম্যাট ছেড়ে দিলেন শুধুমাত্র তরুণদের সুযোগ করার সুযোগ করে দেওয়ার জন্যে। রোহিত শর্মা প্রেস কনফারেন্সে গিয়ে বললেন, অনেক ক্রিকেট খেলেছি, আর নয়, আমাদের অনেক তরুণ প্রতিভা ক্রিকেটার আছে, তাদেরকে এবার সুযোগ দিতে হবে, এই দায়ভার তাদের কাঁধে তুলে দিতে হবে। এই বিশ্বকাপে বিরাট কোহলির ব্যাট থেকে রান আসছিল না। সাতটা ম্যাচ খেলে মাত্র পঁচাত্তর রান করেছিলেন কিং কোহলি। তবুও রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় ভরসা ছাড়েননি তার থেকে। কিং কোহলি নামটা তার এমনি এমনি হয়নি, একদিন না একদিন সে জ্বলে উঠবেই। আর সে বিশ্বকাপের মতো বড় মঞ্চে ফাইনাল ম্যাচে তার ব্যাট ঠিকই জ্বলে উঠল। ছিয়াত্তর রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন কিং কোহলি। তাই তো ছিয়াত্তর রানের ইনিংস খেলে আইসিসির সেরা প্লেয়ার টুর্নামেন্টের উপাধিও পেলেন বিরাট কোহলি। আর ধারাভাষ্যকারের ভাষণের সাথে সাথে তিনি টি টোয়েন্টি ফরম্যাটকে আলবিদা জানিয়ে দিলেন। টি টোয়েন্টি ফরম্যাটে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বাইশ গজের মাঝে আমরা হয়তো আর পাবো না, কিন্তু বিরাট রোহিত ক্রিকেট বিশ্বে যে ছাপ রেখে গেলেন সেটা চিরদিন চিরযুগ স্মরণ করবে ক্রিকেট প্রেমীরা। তো বন্ধুরা, আমার মতো আপনাদেরকেও রোহিত বিরাট যাওয়াতে মন ভেঙে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।